নমস্কার বন্ধুরা, আমি অতসী। আপনাদের উনুনে রান্না করতে কার কার ভালো লাগে আপনারা like, share, comment করে জানাবেন। আপনাদের কাছে আমি শেয়ারও করছি, কী কী রান্না করছি, কী করছি, দেখতে থাকুন। ভাত হয়ে গেছে, ডাল বসাচ্ছি এবারে। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবারে একটা মানে পাতার বড়া করছি। দেখুন, এটার নাম গাঁদাল পাতা। ওটাকে মানে ডাল দিয়ে, চাল দিয়ে, মানে চালের গুঁড়ো বা বেসন যে কিছু মানে মানে কোনো কিছু দিয়ে মানে বানাতে পারেন। ওই বড়াটা মানে আজকে নিরামিষে, মানে পেঁয়াজ টেঁয়াজ মানে যা কিছু দিতে পারেন, কিন্তু আজকে নিরামিষে কিছু পড়ছে না আর কি। একটু জিরা দিয়ে আর লঙ্কা দিয়ে ওই বড়াটা ভাজতে গেলে মানে কম, মানে ওই পাতার বড়া আর কি, ওই বড়াটা ভাজতে গেলে কম তেল দিয়েই বানাতে হয় আর কি। ওকে বেশি তেল দিলে কড়াইতে আর উঠবে না। একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওকে একটু মানে এদিক দিয়ে থেকে ওদিকে উল্টে দিতে হবে আর কি। মানে দিলে বড়াটা এই যে হয়েই যাবে এক্ষুনি। পাতাটা হয়ে গেল, এটা মানে একটু বেশি হিট হয়ে গেছে, এই জন্য একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন, এর এই গোটা পাতাটা এইভাবেই দেখতে, চেনেন কিনা comment শেয়ার করে আপনারা জানাবেন। এরপরে কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। এরপরে বাদ বাকি রান্নাগুলো পরপর ভাজাভাজিগুলো করে নিচ্ছি। আজকে শনিবার নিরামিষে করতে থাকছি। ভাজাগুলো সব হয়ে গেছে। এরপরে কুমড়ো ভাজা দিয়ে দিচ্ছি, ভাজার জন্য কুমড়ো দিয়ে দিচ্ছি। এই যে কুমড়ো ভাজা হয়ে গেল। এই যে উনুনের আগুনটা অনেক বেশি হিট হয়ে যাচ্ছে। পটল ভাজাগুলো উনুনে কত সুন্দর হয়ে গেছে। এই যে চিচিঙ্গে দিয়ে দিচ্ছি। সব ভাজাগুলো একসঙ্গে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, দিয়ে সব আলাদা আলাদা করে সব নিয়ে ভেজে ফেলছি। ওই যে চিচিঙ্গের ভাজা হয়ে গেল। এরপরে ডাল বসিয়ে দেব। আপনারা মসুরের ডাল নিরামিষে কেমন বানান, আমি যেমন বানাই তেমন কিনা আমি তো জানি না, তো আপনারা comment করে জানাবেন। আমি ওই যে প্রথমে তেল দিয়ে দিই, তেল দিয়ে ওই যে জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর ওই একটু মিষ্টি মানে দারচিনি যেটাকে বলে, আর টমেটো থাকলে টমেটো দিয়ে, আজকে টমেটো নেই, ধনে পাতা নেই, এমনি প্লেন হালকা মিষ্টি দিয়ে আর লবণ হলুদ দিয়েই বানাই। ভালো করে জ্বললে দেখুন ডালটা কেমন লগলগ করে ফুটছে। জলটা একটু বেশি হয়ে গেছে, তাই দেখুন লগলগ করে কেমন ফুটছে। যে ডালটা হয়ে গেছে, এবারে ডালটা নামিয়ে নেব, দুধটা বসিয়ে দেবো। এবারে এত কিছু উনুনেই রান্না করলাম। বন্ধুরা দেখুন, এবারে দুধটা বসিয়ে দিলাম। আপনাদের কাছে এখনও বলছি যে উনুনে রান্না করলাম, যে সব কিছু দেখালাম, আপনারা বলবেন যে কেমন লাগে কার কি, like share comment সব কিছু করবেন। টাটা।